আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি জাহেদ হাসান, bike parlour ওনার। আশা করি সবাই ভালো আছেন। তো রয়্যাল এনফিল্ড এইটটি সিসির একটা বাইকের আপনাদের সামনে পরিচয় করে দিব। আর এই ভাই, যে ভাইটি আমাদের কাছে সিলেট থেকে এই বাইকটি পাঠাইছে, ওনার খুব শখ রয়্যাল এনফিল্ড হান্টার বাইকটার মতো তার এইটটি সিসি বাইকের একটা লুক দিবে। তো এটা আমরা জাস্ট একটা রয়্যাল এনফিল্ডের যেটা হান্টার আছে ওটা ইন্সপায়ার হয়ে এই বাইকে একটা ওই রকম একটা কালারের লুকটা দিছি। তো চলুন দেখা যাক বাইকের লুকটা কেমন আসলো। আমরা হলো রোড মাস্টারে, এখানে বাইকের অবস্থাটা, এই তো বাইকের অবস্থাটা, এই তো ইঞ্জিনের অবস্থা, মোবিল বের হচ্ছে। এটা road master bike, road master eighty C C. তো এটার পুরো পেছনের ব্যাকশেপটা চেঞ্জ হবে, একদম পুরো চেঞ্জ হয়ে যাবে, সামনে ব্যাকশেপ চেঞ্জ হবে এবং ক্যাফে রেসারের মতো একটা মডেল হবে এটাতে। টায়ারগুলো যেটা আছে ওইটাই থাকবে এই বাইকে। এই যে দেখেন ভাই আপনার গাড়ি, ঠিক আছে, আপনার গাড়ির পিছন সাইডের এ জায়গার কাজ করা হয়ে গেছে, এগুলো ব্যাকশেপ ট্যাকশেপ সব রেডি হয়ে গেছে। এখন ধরছি হলো ইঞ্জিনের সাইডে। হ্যাঁ, তো ইঞ্জিনের সাইডে আছে, বাইরের সাইডের মধ্যে এই যে সকাবের রডের সমস্যা, এই যে দেখেন এই জায়গার দাগ আছে, এই যে দাগ, এই যে দাগ, ঠিক আছে।
এই দাগ আছে,
এই দাগের জন্য করে ওয়েলসেল কাট দিলেও আবার বারবার করে কাটা যাবে। এটার দাগ আছে,
না ওটা ভালো আছে।
আচ্ছা ওটা একটা ভালো আছে, একটা চেঞ্জ করা লাগবে, সকাবের রড গেল। এখানে দেখেন ইঞ্জিন খোলা আছে, ঠিক আছে। এই যে ইঞ্জিনের পার্টগুলো, এটা কি কি লাগছে কত?
এদের পিস্টন, এদের ভাল্ব একবারে নষ্ট হয়ে গেছে।
রিং পিস্টন লাগবে, ভাল্ব লাগবে, আর গ্যাসকিট লাগবে, ভাল্ব ওয়েলসেল লাগবে, আটা লাগবে, আর কিছু লাগবে এর মধ্যে?
হ্যাঁ, গ্যাসের লাগবে, ভালো অয়েল সেল লাগবে।
ইঞ্জিনের সাইডে ক্লাচ প্লেট ঠিক আছে।
না, এই জিনিসটা আর কিছু লাগবে হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, এই এই তো গেল এটার হিসেব। আর এইদিকে কি টায়ার ম্যান লোডে টোডে দেখো, বেয়ারিং টেয়ারিং গেছে নাকি দেখো,
না, ভালো আছে।
সামনে পিছনে দূরে দেখো,
হ্যাঁ, এটা লাগবে বেরিং।
সামনে সামনে চাকার বিয়ারিংটা লাগবে, ঠিক আছে, নড়তিছে। আর বল রেসার
ওখানে ভালো আছে, কেবলগুলো
কেবলগুলো চেঞ্জ করে দেওয়া লাগবে, ব্রেক শু লাগবে আগে পিছের। আর কি ট্যাঙ্কিটা এখনো দেখিনি, ট্যাঙ্কিটা লিক বেরোতে পারে, আর না হলে তো আলহামদুলিল্লাহ, ঠিক আছে। আর ব্যাটারি, ব্যাটারি কি অবস্থা?
বেরিং লাগবে।
ব্যাটারি চেঞ্জ করা লাগবে, এই যে চাপগুলো চেঞ্জ করা লাগবে, সুইচ চাপগুলা, ঠিক আছে। এই যে ব্যাটারি চেঞ্জ করা লাগবে, ওয়ারিং নতুন করে করা লাগবে, সাইড কভার তো বানিয়ে দিবই নি ওটা। কার্বোটারের কি অবস্থা দেখো তো, কার্বোটারটা এখন ইয়ে করা যাচ্ছে না, গাড়ি ইয়ে করে স্টার্ট করে তারপর কার্বোটারটা চেক করা লাগবে, ঠিক আছে। এই তো হলো আপনার গাড়ি বিস্তারিত।
তো বন্ধুরা, আমরা এখন বাইকটি কালার করব, যার জন্য যার জন্য করে পুরো বাইকটি আর কি ঘষে নেওয়া হচ্ছে ঠিকঠাকভাবে। আর যেগুলো বডি পার্টসগুলো আছে এগুলো কালার হবে, সব কয়টাতে পুটিংয়ের কাজগুলো করা হচ্ছে। আর বডির এই বা বডির অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, এই কালারের কাজ করা কমপ্লিট হওয়ার পর ফিটিং হয়ে এখন আমি আপনাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। তো বন্ধুরা, এই তো হলো বাইকের এটা ফাইনাল লুকটা দেখেন। এই তো ফাইনাল লুকটা বাইকের, এটা সাইড থেকে এটা দেখাই আমি আপনাদেরকে, ফ্রন্ট থেকে, সামনে থেকে দেখেন এটা, এবং এটা হলো পেছন সাইড থেকে দেখেন, পেছন সাইডের টপ থেকে। আচ্ছা, তো এখন আমি আপনাদেরকে একটু বাইকের ডিটেলটা বলে দিই। এটার সামনে যে টায়ার আছে এটা এই বাইকের সাথেই ছিল, সামনের মার্কারটা এখানে দিয়ে দেওয়া হয়েছে নতুন ফাইবারের। এখানে headlight, handle, meter, main switch এগুলো সব কিছু চেঞ্জ করা আছে এই এই গাড়িতে। এবং গ্রিপগুলো দেখেন, গ্রিপগুলো কিন্তু চেঞ্জ করা, সুইচ চাপ, ইয়োগ লিভার সেট এগুলো সব কিছু নতুন দেওয়া হয়েছে। দেখেন চাপ টাপ একদম ফুললি ফাইনালি সুন্দরভাবে ফিটিং করে দেওয়া আছে, কোনো লড়াচড়া ছাড়া। আর এটা কালারটা দেখেন, অনেক সুন্দর কালার দেখেন। এই তো কালারের ফিনিশিংটা দেখেন, কালারের মধ্যে কিন্তু একটা মেটালিক আছে, যেটা আপনারা ক্যামেরাতে দেখতে পাচ্ছেন কিনা অতটা বুঝতে পারতেছেন না, কিন্তু রিয়েলে কিন্তু একটা মেটালিক ভাব আছে। এখানে হোয়াইট আর এই কালারের একটা কম্বিনেশন করা হয়েছে। আর এখানে স্টিকারটা হোয়াইট কালার দিয়ে দেওয়া আছে এখানে। এবং সাইড কভারটা ফাইবারের তৈরি করা। সাইড কভারের ভেতরে দেখেন একটা ম্যাশ দেওয়া আছে, ম্যাশ সিস্টেম করে দেওয়া আছে এখানে, এই তো দেখেন। আর এখানে হান্টার এইটটি একটা লোগো দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে দেখেন কম এখানকার ফিনিশিংটা দেখেন, জাস্ট ইমাজিন এটা জাস্ট মডিফাই করে এইভাবে ফিনিশিংটা ব্যাপারটা কোন লেভেলে যায় দেখেন একটু। এই তো ব্যাক শেপটা দেখেন, সুন্দর করে ফিনিশিং করে ব্যাক শেপটা এটার সাথে দেখেন একদম সুন্দরভাবে আমাদের ব্যাক মার্কারটা এখানে ফিটিং করা আছে। এবং পেছনে কিন্তু একটা এলইডি ব্যাকলাইট দেওয়া আছে, যেটা আমি আপনাদেরকে একটু জ্বালাই দেখাই দিই। এই তো এই তো দেখেন পেছনের ব্যাকলাইটটা দেখেন কত সুন্দরভাবে। আর এটি কিন্তু পার্কিং করা আছে, পার্কিং অবস্থায় আছে। আর পেছনের টায়ার যেটা আছে, টায়ার এই বাইকের সাথেই যেটা ছিল ওটাই আছে। আর এখানে ইঞ্জিনটা পুরোটা রিস্টোর করা আছে, পুরো ইঞ্জিনটাকে রিস্টোর করেছি আমরা এটা। এই তো দেখেন সাইড বাই সাইড লুকটা দেখেন, এই যে হেডলাইট জ্বালাইলে এরকম লাগতেছে দেখেন সামনে থেকে। আর এখানে সকাবের রাবার ইউজ করা হয়েছে, সকাবের কাজ ছিল সেটা ঠিকঠাক করে দেওয়া হয়েছে। সকালের অবস্থাটা তো দেখতে পারছেন, বাইকের আগের অবস্থাটা কী ছিল সেটাতে তো দেখতে পারছেন। তো এখানে সেলফের মোটর চেঞ্জ করতে হয় নাই ফাইনালি, এটা আমরা ব্যাটারিটা দুইবার করে চেঞ্জ করতে হয়েছে, কারণ এটা ওয়ারিংয়ে অনেক ঝামেলা ছিল। এবং এখানে ম্যাগনেটের যে ইয়েটা আছে, ম্যাগনেটের ম্যাগনেটটা আছে, এটারও একটু ঝামেলা আছে, কিন্তু ওই মডেলে ম্যাগনেটটা পাওয়া যাচ্ছে না, কিন্তু ওটার জন্য কোনো সমস্যা হচ্ছে না। সেলফ দিতে একটু সাউন্ড হচ্ছে, দেখতেই পারবেন একটু পরে আমি যখন স্টার্ট দিয়ে আপনাদেরকে দেখাই দিব। আর ইঞ্জিনটা কিন্তু পুরোটা রিস্টোর করা আছে। ইঞ্জিনে কী কী লাগছে আমি আপনাদেরকে সেটাও জানাই দিবনি। রিং পিস্টন বলেন, ভাল্ব বলেন, এবং মবেল টবেল যা আছে হাবিজাবি, এগুলো সব কিছু চেঞ্জ করতে হয়েছে। এত তো খেয়াল থাকে না এগুলো কাজ করতে। তো তারপরে এই তো হলো বাইকের ফাইনাল লুকটা, এই তো হলো বাইকের ফাইনাল লুকটা দেখেন। এখন আমি এই বাইকটা একটু টেস্ট ড্রাইভ দিয়ে দেখাবো এবং স্টার্ট করেও দেখাই দিব আপনাদেরকে। তো তার আগে এটার খরচটা সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিই। এরকম বাইক যদি আপনারা মডিফাই করে নিতে চান এরকম লুক দিয়ে, তো এটাতে কত টাকা খরচ পড়লো সেটাই আমি আপনাদেরকে বলে দিই। এই বাইকটা মডিফাই করতে টোটাল খরচ পড়লো হলো তেত্রিশ হাজার টাকার মতো, তেত্রিশ চৌত্রিশ হাজার টাকার মতো। এটা ইঞ্জিনের এই অবস্থা ছিল দেখে এরকম খরচ পড়ছে। আপনাদের বাইকে যে এতটা পড়বে এমনটা কিন্তু না, এর থেকে কমও পড়তে পারে, আবার বাইকের কন্ডিশন খারাপ হলে এর থেকে আবার বেশিও পড়তে পারে। এটা বাইকের কন্ডিশনের উপরে ডিপেন্ড করবে। তো এখন একটু চলেন বাইকে স্টার্ট করে দেখাই দিই। তো আজকে এই বাইকটা ডেলিভারি হয়ে যাবে, একটু পর একটু পরে আমরা কুরিয়ারে এই বাইকটা ডেলিভারি দিয়ে দিব। তো তার আগে আমরা একটু টেস্ট করে দেখাই দিই আপনাদেরকে। দেখি, এই তো স্মুথ একটা সাউন্ড আছে ইঞ্জিনে, রেস্ট একটু কমায় দিলে সাউন্ডটা আরও সুন্দর আসবে। এই তো দেখেন, এই তো তো এটা একবার স্টার্ট হইলো, গাড়িটা চালানো হয় নাই। আমাদের আসলে ইঞ্জিন করার পরে গাড়িটা চালাইতে হয় যেভাবে, এভাবে আর কি চালানো হয় নাই, চালালে ইঞ্জিনটা আরও ফ্রি হয়ে যাবে। তো এখন রেসটা একটু কমানো আছে গাড়ির, যার জন্য কইরা স্টার্টিংয়ে এরকম অবস্থা। তো এখন যদি অফ করি, এই যে অফ করি, এখানে অফ হবে, এই যে অফ করলাম, অন করলাম, আবার আবার যদি দিই, এই যে দেখেন এখানে জাস্ট একটু ধরে রাখবেন, ব্যাস স্টার্ট হয়ে গেল। ঠিক আছে, এটা সেলফ দেওয়ার সময় যে একটা সাউন্ড হচ্ছে, এই সাউন্ডটা আসলে হচ্ছে হলো ইয়ের জন্য কইরা, ওই যে ম্যাগনেটের যেটা কথা বললাম ওটার জন্য এই সাউন্ডটা হচ্ছে। তো এটা কোনো ম্যাটার না, এইভাবে চালাইতে পারবেন কোনো সমস্যা ছাড়া। আর এটা এখন আপনাদেরকে একটু দেখাই দিই যে বাইকটা যাবে কিভাবে, রানিং করলে কীরকম লাগে দেখেন। এই তো রানিং করো, এই তো দেখেন বাইকটা রানিং করলো।
তো বাইকটা রানিং করে চলে আসলো, চালাই দেখাই দিলাম। আর স্টার্টিংয়ের যেটা ওই যে ইয়েটা হচ্ছে, মানে একটু স্টার্টিংয়ে রাখলে অফ হয়ে যাচ্ছে, এটা কোনো ব্যাপার না। এটা জাস্ট খালি এখান থেকে এই যে এই জিনিসটা একটু বাড়াই দিতে হবে, এটা একটু দেখাই দিই আপনাদেরকে। রেসটা একটু বাড়াই দিতে হবে, এটা মাতুল হলে ভালো হয়, এটা মাতুল হলে ভালো হয় জিনিসটা। এটা রেসটা বাড়াই দিলে আরও ভালো হবে। রেসটা অনেক কম আছে, অনেক কম আছে রেস, যার জন্য কইরা স্টার্টে একটু অফ হয়ে যাচ্ছে। তো এটা চালালে পারে এটা এরকম হবে না। তারপরে আমি স্টার্ট দিয়ে আরেকবার আবারও দেখাই দিতেছি আপনাদেরকে। দাও স্টার্ট দাও, আবার দাও, এই তো ঠিক আছে। আবার অফ করলাম, অন করলাম, এই তো। মানে যত গাড়িটা চলবে তত ইঞ্জিনটা আরও ফ্রি হবে। এখন ইঞ্জিনটা একটু জ্যাম হয়ে আছে, কারণ নতুনভাবে রিং পিস্টন করা হয়েছে, যার জন্য একটু জ্যাম আছে, কিন্তু যত চলবে গাড়ি ইঞ্জিন আরও ফ্রি হয়ে যাবে। এই তো অফ করলাম, অন করলাম, এই তো দেখেন, এই তো স্টার্ট ধরে গেল, ঠিক আছে। আরেকবার দেখাই দিই, এই যে অফ করলাম, অন করলাম, এই যে স্টার্ট দিলাম, ঠিক আছে। আরেকবার দেখাই দিই, অফ করলাম, অন করলাম, এই তো স্টার্ট দিলাম, ঠিক আছে। আবারও অফ অন স্টার্ট। এটা স্টার্ট দেওয়ার সময় এখানে পিক আপে টানার কোনো দরকার নাই, জাস্ট খালি এই যে অফ করলেন, অন করলেন, এই যে স্টার্ট, এখানে এখানে ধরে রাখা, ধরে হালকা টাচ দিলে স্টার্ট ধরে যাবে। এই তো, এই তো ধোয়া টোয়া কিছু নাই, একদম ক্লিয়ার। এই তো দেখেন। তো বন্ধুরা, এখন আমি একটু পরেই বাইকটা ডেলিভারি করে দিব, কুরিয়ারে দিয়ে দিব বুকিং সিলেটে। তো বাইকটা কিভাবে ডেলিভারি দিচ্ছি এটাও আমি আপনাদেরকে এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। তো আজকের ভিডিওটি আমি এখানে শেষ করতেছি। সামনে আরও নতুন নতুন বাইকের ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে আবারও চলে আসব। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন এবং বাইক চালানোর সময় অবশ্যই সেফটি গিয়ারগুলো ইউজ করুন। আসসালামু আলাইকুম। এই যে ভাই গাড়ি নিয়ে যাচ্ছে, আপনার দেখেন কুরিয়ারে নিয়ে যাচ্ছে, ওই যে বাম্পার হাতে নিয়েছে, বাম্পারও নিয়ে দিয়ে দিচ্ছি। যাও নিয়ে চলে যাও।
বাবা, গাড়িটা চালায়েন, বেশি বেশি চালায়েন, নতুন ইঞ্জিন করা তো গাড়ি চালাতে হবে ভালোভাবে, ঠিক আছে? এই যে গাড়ি ডেলিভারি হয়ে গেল। এই তো এখন আমরা এসে পরিবহনে এসে পৌঁছাইছি বাইকটা নিয়ে। এই তো দেখেন বাইকটা এসে পরিবহনে বুকিং দিয়ে দিচ্ছি। তো আমরা যে বাই এখন বাইকটার যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা আমরা কাস্টমারকেও দিয়ে দিই, কারণ বাইকের কোথাও কোনো ত্রুটি আছে কি না এটা কাস্টমারকে বুঝাই দিই। তো এই অবস্থায় এখন আমরা কুরিয়ারে বুকিংয়ের কাজটা কমপ্লিট করে ফেলবো, যার জন্য করে বাইকটা কুরিয়ারের ভেতরে নিয়ে গেলাম। নিয়ে যে কুরিয়ার যে প্যাকিং করবে তাকে বুঝাই দিলাম বাইকটা, যে কোথাও কোনো স্পট আছে কি না, সব কিছু লাইট টাইট দেখে বুঝাই দিলাম। এবং বাইকের সাথে যে বাম্পারটা যাচ্ছে সে বাম্পারটাও বাইকের সাথে বুঝাই দিলাম। তো এখন এই একটু আগে যে আপনারা দেখছেন যে বাইকটা কিভাবে চালায় নিয়ে যাচ্ছি, কিভাবে স্টার্ট দিচ্ছি, সব কিছু কিন্তু আমরা কাস্টমারকে হোয়াটসঅ্যাপে এগুলো ভিডিওগুলো দিয়ে দিই, ফুটেজগুলো সব কিছু চেক করে ফুটেজগুলো বুঝাই দিই। তো এই তো স্টার্ট দিয়েও কুরিয়ারকে দেখাই দিলাম, সব কিছু বুঝাই দিলাম কুরিয়ারকে। এখন এটার যে ফর্মালিটি আছে কুরিয়ারের, এগুলো ফিল আপ করতে হবে, এগুলো নাম্বার টাম্বার অ্যাড্রেস দিয়ে সব কিছু কমপ্লিট করে এখন কুরিয়ারটা বুকিং হবে। এবং প্যাকিং চার্জটা আমরাই দিয়ে দিই, পাঁচশো টাকা এটা আমরাই দিয়ে দিই।